আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাকে দেখতে পাচ্ছেন আমি একটি স্টুডিওতে আছি। এই স্টুডিওতে ডাবিং হচ্ছে বিশ্ববিখ্যাত তার্কিশ সিরিজ দিরিলিস আরতুগ্রুল। ট্রফি অ্যাপে সেটা দেখা যাচ্ছে অ্যাভেলেবেল। সিজন থ্রি পর্যন্ত অন ইয়ার হয়েছে। আমরা এখন সিজন ফোর এর কাজ চলছে আমাদের ডাবিং স্টুডিওতে। কিভাবে এই দিরিলিস আরতুগ্রুল সিরিজটি আমরা ডাবিং করছি সেটা একটু আপনাদেরকে দেখাই। তো সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। দিরিলিস আরতুগ্রুল সিরিজটি ডাবিং হচ্ছে প্ল্যাটফর্ম মিডিয়া অ্যান্ড মার্কেটিং কর্তৃক বাংলায় ডাবিংকৃত। ইতিমধ্যে যারা অনেকেই দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন নাই তাদেরকে দেখার আমন্ত্রণ। দুর্দান্ত একটি সিরিজ, খুবই চমৎকার। দিরিলিস আরতুগ্রুল সম্পর্কে আপনারা অনেকেই জানেন, ঐতিহাসিক একটি সিরিজ, বাস্তব ঘটনা নিয়ে, ইসলামিক একটি ঘটনা নিয়ে সিরিজটি তৈরি করা হয়েছে। চমৎকার একটি সিরিজ। সেই সিরিজটিরই আমরা এই স্টুডিওতে ডাবিং করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাবিংটা হয়, কিভাবে তার্কিশ ভাষাকে আমরা বাংলা ভাষায় রূপান্তরিত করি। এটা এক বিশাল কর্মযোগ্য, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটা অনেক কষ্টসাধ্য কাজ, এত সহজ নয়। দিরিলিস আরতুগ্রুল সিরিজটি ডাবিং করছি তা নয়, আমরা ইতিমধ্যে অনেকগুলো সিরিজ ডাবিং করেছি, যেরকম হচ্ছে শেহরজাদ ফরহাদ, বিবি মরিয়ম ইসানবী, the great Seljuk, আলপারসালান নামে আপনারা অনেকেই দেখেছেন সিরিজটি। চাইনিজ সিরিজও ডাবিং করে, এরকম বিখ্যাত বিখ্যাত অনেক সিরিজ আমরা ইতিমধ্যে ডাবিং করে ফেলেছি। অনেকেই দেখেছেন, অনেকেরই ভালো লাগে বিদেশি সিরিজগুলো বাংলা ভাষায় দেখলে। তো আপনারা দেখুন কিভাবে এই দিরিলিস আরতুগ্রুল সিরিজটি আমরা ডাবিং করছি। যদিও সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখানো সম্ভব হবে না, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। তারা জঙ্গলের দিকে দৌড়ে পালিয়েছে। তিতান এবং ওর সৈন্যরা ওনাদের পিছু নিয়েছে। আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, সেটি হচ্ছে আমি এই সিরিজে অনেকগুলো ক্যারেক্টারই করেছি ছোট ছোট। আজকে যে ক্যারেক্টারের ভয়েস দিব সে ক্যারেক্টারের নাম হচ্ছে ইয়াগিস। ইয়াগিস চরিত্রটি হচ্ছে আরতুগ্রুল বেগের একজন বিখ্যাত আল্প। শিবির থেকে এক আহত আল্প এসেছে। তিতান আর ওর লোকেরা দুই শিবিরের মধ্যবর্তী রাস্তায় হামলা করেছে। কি বলছো তুমি? যে আল্প খবর নিয়ে এসেছে সে এবং একজন খাতুন জীবিত ফিরেছে, বাকি সবাইকে মেরে ফেলেছে। যখন হামলা হয় তখন আসলিয়ান খাতুন এবং হাফসা খাতুনও সাথে ছিল। কি বললে? হাফসাও সাথে ছিল? তারা জঙ্গলের দিকে পালিয়েছে। তিতান তার বাহিনী নিয়ে ওনাদের পিছু নিয়েছে। এখন এই সিরিজের পরিস্থিতি হচ্ছে খুবই ভয়ঙ্কর। একদিকে কাফেররা সব সৈন্যদেরকে মেরে ফেলেছে, তো এখন সেই জন্যই এই চরিত্রটি যে অ্যাগিস, সে খবরটি নিয়ে এসেছে। আপনার যা আদেশ হাইমেমা। চলবে? প্রিয় দর্শক, ডাবিং করাও কিন্তু অনেক কষ্ট। উচ্চারণ, অ্যাক্টিং, যারা ডাবিং করে ওরা জানে এটা এত সহজ বিষয় নয়। ভেতরে আসতে পারি? এই লোকটি আপনার সাথে কথা বলতে চাইবে। প্রিয় দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।